কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মোনালিসা কম্পাসকে বলেন, তোর এত বড় সাহস, তুই আমাকে নাম ধরে ডাকলেই? কম্পাস বলেন, তো কি বলবো রে তোকে, তুই তো আমার এখন ক্লাসমেট, মোনালিসা বলেই তো ডাকবো তাই না? এই মোনালিসা, কি সমস্যা তোর আমার সঙ্গে? সবার সামনে বল, নিজেকে খুব স্মার্ট ভাবিস তাই তো? ভাবিস না, তোর থেকে অনেক বেশি স্মার্ট আমি। এত বছর ধরে দেখছিস, জানিস তো, তোদের মতো ওভার স্মার্টদের আমি এক হাতে কিনি আর অন্য হাতে বেচে দিতে পারি, কারণ আমার নাম কম্পাস। আমার মাথা তোর থেকে 10 গুণ পরিষ্কার। আমার মাথাটা গরম করাস না। আমার পাতটাকে ঠান্ডা ঠান্ডা কুলকুল রেখেছি, চড়তে দিচ্ছি না। বেশি ঘাটলেই আগ্নেয় থেকে লাভা বেরোবেই, আর তোরা সেটা সামলাতে পারবি না। তাই এসব এখন বন্ধ হোক। আমরা তো পড়াশোনা করতে এসেছি এখানে, তাই না? সেটাই করি। এই যে বন্ধুরা, মোনালিসার দাদুরও অনেক সোর্স, অনেক পয়সা, ওকে তো এখানে পড়াশোনা করতে পাঠায়নি, ফুর্তি করতে পাঠিয়েছে, ন্যাকামি করতে পাঠিয়েছে। বিহান কম্পাসকে বলেন, তোমার এমন অবস্থা হলো কি করে? কে রং ঢেলে দিল তোমার মাথার মধ্যে? কলেজে পা দিতে না দিতেই শত্রু বানিয়ে ফেললে? কি এমন গন্ডগোল করেছো যে সাহস পেল তারাই এটা করার? উত্তর দাও। তোমাকে একটা প্রশ্ন করলাম, সেটার উত্তর না দিয়ে চলে যাচ্ছ যে। কম্পাস, আমি এই কলেজের মালিক আর তুমি একজন স্টুডেন্ট, আর যখন একজন মালিক কোনো স্টুডেন্টকে প্রশ্ন জিজ্ঞাসা করে সে উত্তর দিতে বাধ্য, আর আমাকে অমান্য করে চলে যাওয়ার সাহসটা দেখাবে না। এটা বাড়ি নয় কম্পাস। আমাকে যদি এখানে দাঁড়িয়ে তুমি অপমান করো তাহলে কিন্তু তোমাকে শাস্তি পেতে হবে। আমি তোমাকে কলেজ থেকে বারও করে দিতে পারি। তোমার প্রত্যেকটা বিহেভিয়ার এখান মার্ক রয়েছে, কোথাও যদি কোনো ত্রুটি পাই তাহলে কিন্তু আমরা স্টেপ নিতে বাধ্য হব। কম্পাস বলেন, বাবা চমৎকার, আপনার থেকে তো এই ব্যবহারটাই আমি আশা করেছিলাম। সারা শরীরে কালি মেখে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কয়েকটা বাইক এসে আমাকে প্রায় ধাক্কাই মেরে দিচ্ছিল বলেই আমি মাটিতে পড়ে গিয়েছিলাম। আর ক্লাসের কয়েকটা মেয়ে মিললে রংশুদ্ধ বালতি কি করে গাছের উপরে তুলে রাখলো, আর সেই বালতিটা কি করে আমার মাথার উপরেই পড়লো সেটা আপনার কলেজের কেউ জানে না, আর আপনি এখানে আমাকেই হুমকি দিচ্ছেন। আপনার ন্যায়নীতি বোধ তো দারুণ, বিচার করার ক্ষমতা অতুলনীয়, নইলে কত নিরপরাধ মানুষের যে ফাঁসি হয়ে যেত সেটা ভগবানই জানে। এত সহজে আমি হার মানার পাত্রী নই, আমি লড়াই করব, দেখি জিততে পারি কিনা। মোনালিসা কম্পাসকে বলেন, welcome cheater compass Bhowmik. Compass মনে মনে বলেন, আজকে কলেজের প্রথম দিন, আজকে আমি ঝামেলা চাই না বলেই তোমরা বেঁচে যাচ্ছ। মোনালিসা বলেন, এটা তো সবে শুরু, এবার থেকে আমিও তোর সঙ্গে এই কলেজেই পড়ব। আমাকে আর আমার দাদুকে যেভাবে ইনসাল্ট করেছিস, যেভাবে সবার সামনে আমাদের ফেসলস করেছিস না তুই, তার ফল এবার ভুগবি। যথেষ্ট ভালো রেজাল্ট করেই পাশ করেছি আমি, ফলে তুই চেষ্টা করলেও আর আমাকে ফলসে প্রমাণ করতে পারবি না।